হ্যাঁ, কি সমস্যা বলো? রাগ করে আছো? রাগ করে আছো? বলো, কিছু বলবে না আমাকে? কি নিয়ে রাগ করে আছো বলো আমাকে। দেখি মুখটা দেখি। ভিডিও করছিস জানো? তুমি রাগ করলে আমি ভিডিও করি। কোনো কথা বলবে না? হুম, একটু হাসবে না?
না।
একদমই হাসবে না?
না।
দেখি তো চেহারাটা একটু দেখো। চেহারা দেখতে পাচ্ছি না রাগের। এটা রাগের চেহারা, অনেক রাগ।
স্টাইল।
রাগের স্টাইল আর বসা। ওরে বাবারে, কি রাগ! এত রাগ কিভাবে হয়? একটা বাচ্চা এত রাগ করতে পারে? পারে? হ্যাঁ। রাগ।
না।